চলো, রাস্তায় চলো, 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 রাস্তায় চলো, চলো, আমার জায়গা থেকে বেরো।
দাসপুর থানার পুলিশ ওই গ্রামের মোড়লদের হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়, সাংবাদিকদের খবর সংগ্রহে বাধা দিলে বা তাদের গায়ে হাত উঠলে আইন কতটা কড়াকড়ি। লাগাতার ধরপাকড় চলে ওই গ্রামে। মোট 23 জনের নামে একাধিক ধারায় মামলা রুজু হয়। এখনও দাসপুরের ওই গ্রাম কার্যত পুরুষ শূন্য।
হ্যাঁ, এবার তুলুনি কেন? আমরা যে ফোন করছিলাম, তুলুনি কেন?
বাইরে যাওয়ার আমি যখন হ্যাঁ, ওইটা হ্যাঁ, আমাকে কবে বলছে?
আগমনের ব্যাপারটা তুমি কবে বলছিলাম?
অনেকদিন আগে, অনেকদিন আগে বলেছিল।
5 বছরও, 1 বছরও বলছে।
সাবধান থাকবে, খেতে ভালো না। বেকার মাথা গরম করে লাভ নেই। তুমি আমাকে যখন আমাকে বলেছিলে, তখন বলেছিল আমার জামাইবাবু হয়। ব্যাস, ওইখানেই বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
আমার কথা না, না, আমার একটাই কথা, সে যখন বলেছে তার বউ বলছে আমার কোনো এ নেই, এ এখন কি বলতে যাচ্ছে?
ওর ফাইন দিবি আর গরম।
একদম ওইটাই। সে তো বলে।
ডিজিটাল ইন্ডিয়ার যুগে এগিয়ে বাংলা লাইন থেকে বিচ্যুত এক গ্রাম আছে এই ঘাটাল মহকুমায়, যেখানে চলে মোড়ল রাজ। গ্রামের একে ওকে নানান অছিলায় ফাঁসিয়ে মোটা অঙ্কের টাকা হাতানো হয়, সাথে চলে অকথ্য অত্যাচার। যেমনটা হয়েছিল 21শে নভেম্বর 2025-এ এই মহিলার সাথে। মহিলার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে, বাড়িতে শাশুড়ি ও দুই নাবালিকা। বাড়িতে নিয়মিত যাতায়াত এক আত্মীয়ের। বিষয়টি গ্রামের মোড়লদের নজরে আসে। ওই রাতে শাশুড়ির সাথে দুই নাবালিকার সামনেই ওই মহিলা এবং আত্মীয়কে পাকড়াও করে গাছে বেঁধে চলে মার। ওই ঠান্ডার মধ্যেই মহিলাকে খোলা আকাশের নিচে বেঁধে রাখা হয়, সাথে ফাইন হয় 50,000 টাকা। এখনো পর্যন্ত যা বলা হলো সবই ওই মহিলা লিখিত আকারে দাসপুর থানায় জানান। গ্রামের মোড়লদের এমন মধ্যযুগীয় বর্বরতা দর্শকদের সামনে 9 ডিসেম্বর সকালে তুলে ধরতে গেলে পার পায় না সাংবাদিকরাও। সাংবাদিকতাকে সংবিধানের চতুর্থ স্তম্ভ বলা হয়, কারণ এটি গণতন্ত্রের তিনটি মূল স্তম্ভ, আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা জনগণকে তথ্য সরবরাহ, সরকারের জবাবদিহি নিশ্চিতকরণ এবং তাদের অধিকার রক্ষা করতে সাহায্য করে। সংবাদ মাধ্যমও ওই গ্রামের মোড়লদের রক্তচক্ষু থেকে পার পায়নি। ভেঙে দেওয়া হয় ক্যামেরা, ছাড়িয়ে নেওয়া হয় মোবাইল, প্রাণে মারার হুমকি, সাথে প্রায় 30 থেকে 35 জন তাদের ওপর চড়াও হয়।
গ্রামের নাম যোধখানেশ্যাম এলাকার জলেশ্বর। এই গ্রামেরই বাসিন্দা গৃহবধূ চম্পা মণ্ডল গ্রামের মোড়লদের বিরুদ্ধে দাসপুর থানায় অভিযোগ দায়ের করেন। এই চম্পার সাথেই দিনের পর দিন ধরে চলে অকথ্য অত্যাচার। বাড়ির চারপাশ বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়, পুরোহিতের বাড়িতে আসা মানা, দুই নাবালিকাকে পড়াতে গৃহশিক্ষককে বাধা মোড়লদের। শুনলে অবাক হবেন, ওই মোড়লদের প্রশ্ন, সাংবাদিকরা কেন তাদের অনুমতি না নিয়ে গ্রামে ঢুকে খবর করবে? তবে ঘটনা জানাজানি হতেই দাসপুর থানার পুলিশ সারা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনায় জড়িত মহিলা ও পুরুষ কেউ বাদ যায়নি। একে একে সবার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, গ্রেপ্তার হয় অভিযুক্তরা। আসামিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ দুদিনের মধ্যেই সেই ক্যামেরা ও মোবাইল উদ্ধার করে। ঘাটাল Sthaniya Sambad শুধুমাত্র একটা ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল নয়, স্থানীয় সংবাদের আছে আরএনআই রেজিস্ট্রেশন, যা প্রত্যেকটা দৈনিক পেপারের থাকে। দাসপুর থানার পুলিশ ওই গ্রামের মোড়লদের হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়, সাংবাদিকদের খবর সংগ্রহে বাধা দিলে বা তাদের গায়ে হাত উঠালে আইন কতটা কড়াকড়ি। লাগাতার ধরপাকড় চলে ওই গ্রামে। মোট 23 জনের নামে একাধিক ধারায় মামলা রুজু হয়। এখনও দাসপুরের ওই গ্রাম কার্যত পুরুষ শূন্য।
নাম চম্পা মণ্ডল, আমার স্বামীর নাম উত্তম কুমার মণ্ডল, আমার গ্রাম যোধখানেশ্যাম।
কি ঘটনাটা কি ঘটে?
ঘটনা ঘটেছিল, আমার দুটো নাবালিকা মেয়ে, আমার শাশুড়ি মাকে নিয়ে আমি বাড়িতে থাকি। কর্মসূত্রে আমার স্বামী বাইরে থাকে। আমার বাড়ি যেহেতু বাড়ির উপরে রুম হচ্ছে, তার জন্য আমার আর কি আত্মীয় আমার জামাইবাবুকে রেখে যায় ঘর দেখভাল করার জন্য। আর সে আমার বাড়িতে যাতায়াত দিনে বা রাত্রিবেলা থাকা, সে আসা যাওয়া করে, দু একবার এসেছে বা গেছে। এবার সেই সূত্রে 21 তারিখ রাত্রি 10টার সময় আমাদের বাবা, ওর বাবা আর কি, আমার স্বামী যেহেতু বাইরে থাকে, তাকে এখানে পাড়ার লোক সবাই ফোন করেছে যে তাপস তুই কোথায়? বলছে আমি যে শুভ। বলছে তোদের বাড়িতে কে এসেছে? বলছে আমার ছোটো ভাই এসেছে। বলার পরেই ওরা আমার বাড়িতে সবাই মিলে 25-30 জনের মতো এসেছে আমার বাড়িতে। এসে আমার আর কি আমরা ভাত খেতে বসেছি সেই সময় ওরা আর কি সেই সময়ই এসে যে এটা এর সঙ্গে তোর অবৈধ সম্পর্ক আছে, তো তার সঙ্গে এ এত এত বড় ঘর টর করেছিস, এত কিছু, তার পয়সা এসব করে তাকে টেনে নিয়ে বের করে নিয়ে আসে ঘর থেকে। নিয়ে আসার পরে মাচায় নিয়ে গিয়ে মারধর করে, তাকে আটকাতে গেলে আমাকেও মারধর করে, আর উপরন্তু আমার জামা কাপড় ছিঁড়ে দেয়, আবার আমার মেয়ের জামা কাপড় ছিঁড়ে দেয়, ঠিক আছে। তারপরে এবার দিদি তার বউকে যখন আমি ফোন করলাম, দিদি এলো, ওরাও ফোন করেছে যে তোমার এটা আত্মীয় বাড়ি কিনা। আমার দিদি বললো হ্যাঁ এটা আমার বোনের বাড়ি। তো এরা তাও কথা শুনেনি। না শোনার ক্ষেত্রে এবার তারা যখন এলো এখানে, তাদেরকে এবার চাপ দেওয়া হয় যে টাকা দিতে হবে, টাকা দিতে হবে, নাহলে তোমাকে বিয়ে করে নিতে হবে, এরকম। যে আমার একটাই বক্তব্য, আমি যদি কোনো অন্যায় করিনি আমি কেন টাকা দেবো? আর বিয়েটা ওটা কি কোনো সমাধান? আমি এটাই চাচ্ছি। তাহলে ওরা কিছু না দেখেই কেন বললো? আজকে আমার স্বামী 30 বছর কাজে গেছে, তাহলে কি সে কোনো ইনকাম করেনি? আজকে তা আমি এরকম করে আজকে তারাও যে এত বড় বড় বিল্ডিং করেছে, আমরা কোনোদিনও তাদেরকে বলেছি তোমরা এই করে সেই করে করেছো? তাহলে আমাকে আজকে বলছে কেন যে তুমি নাং করে করেছো?
টাকা দিতে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়েছে।
টাকা দিতে হয়েছে নাকি?
যে আমার ঘরে আত্মীয় এসেছিলো, তাদের কাছ থেকে ওরা আর কি জোর করে, জোরপূর্বক না দিলে তার বউকে আগুন ধরিয়ে দিবে বা বিয়ে করে নিতে হবে, তারা জোরপূর্বক ওরা এ করে চাপ দিয়ে তাদের কাছে টাকা নিয়েছে। উপরন্তু আবার তাদের কাছ থেকে টাকা নেওয়ার পরে তারপরে তাদেরকে বলছে তোমরা কিসে এসেছো, সাবধানে যাও বাড়ি। তাহলে ওদের টাকাটাই উদ্দেশ্য ছিল, তাহলে ওরা ওটা বললো নি কেন? আজকে আমার এত বড় যে বদনাম করে দিল, আমি কোথাও তো আজকে মুখ দেখাতে পারছি না। আমি আজকে গ্রামের, হ্যাঁ, গ্রামের বা এই যে পাড়ার সব পাড়ার লোকেরা বলছে আমরা মেম্বার ফেম্বার সবাইকে নিয়ে এসেছি তোকে ধরবো বলে।
মানে ওরা বলতে গ্রামের মোড়লরা?
তো ধরার মধ্যে ধরলোটা কি? আমি তো ওদেরকে যখন জিজ্ঞাসা করেছিলাম, না, ওটাই বলছে তো ওরা যে তোমার বাড়িতে যখন কোনো আত্মীয় আসবে তখন আমাদেরকে বলে আসতে হবে।
মানে আপনার বাড়িতে কোনো আত্মীয় আসা চলবে না?
ওরা কে? ওদেরকে বলে আমার ঘরে আজকে আমরা মেয়ে মানুষ, আজকে আমার, হ্যাঁ অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন?
আমার মেয়েরা আছে, আমার মেয়ের যখন আমি বিয়ে দেবো, আমার মেয়ের যখন জামাই আসবে সেটাও কি ওদেরকে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়েও আমার বাড়িতে আসবে? আমার এটাই বক্তব্য। তাহলে এটা কি তাহলে মানুষ কুটুম বাড়ি আসবে না? এটাই হচ্ছে কথা।
আর কি কি অত্যাচার করেছে, কি বেড়া দেওয়া বা কিছু?
আর অত্যাচার, হ্যাঁ, আমার গোটা ঘরের চারিদিক আমার আর কি চারিদিকে বেড়া দিয়ে দিয়েছে। ব্রাহ্মণকে পুজো করতে আসতে দেয়নি, মানা করে দিয়েছে। আমার মেয়েদের পরীক্ষার সময় ম্যাডাম আসতো, ম্যাডামকেও বারণ করে দিয়েছে। নামের দোল তাদেরকেও বারণ করে দিয়েছে। উল্টে আমার যে আর কি যে পুকুরে জলটা পড়তো সেটারও মুখ বন্ধ করে দিয়েছে ওরা। এগুলোর জন্য আমি একটা সমাধান চাইছি, কী করবো? এটাই আমি আপনাদের কাছে, সবার কাছে এটাই আমার নিবেদন যে আমি এখন কী করবো বলুন? তাহলে কি আমরা ওদের জন্য তাহলে কি আমরা এখান ছেড়ে চলে যাবো, না আমরা মারা যাবো? ওরা তো মাঝে মাঝে শুধু থ্রেট দিচ্ছে, তোমরা মরে যাও, গলায় দড়ি দাওনি কেন, এখানে পেলাগার টাঙানো হবে, যে এখানে বেশ্যাখানাটা হয়, এরমভাবে ওরা থ্রেট দিচ্ছে কেন? কারণ ওরা কি কোনো কিছু দেখেছে ওদের আমার উপরে? এটা কি কোথায়? আমি এটা বলছি।
কি কি হয়েছে আপনার কাছে? টাকা
আমাকেও ওরা টাকা চেয়েছে, এই যে গ্রামে আমাকেও 2 লাখ টাকার অভিযোগ করেছিল, মিনিমাম 1 লক্ষ টাকা আমাকে দিতে হবে, ওরা ওই চাপটা দিয়েছে।
কত? কি করে এই টাকাগুলো নিয়ে ওরা কি করে?
আমরা জানি না, ওরা বলছে কমিটির, আমাদের কমিটির টাকা আমাদের কমিটিতে লাগবে, ওরা ওর জন্য আমাদেরকে এটাও বলেছে যে টাকা দিলেই সব চাপা পড়ে যাবে, সব ধামাচাপা পড়ে যাবে। তাহলে টাকা দিয়ে দিয়ে তাহলে ওরা মান সম্মানটা আমার ফিরিয়ে দেবে? আজকে আমার খালি পুলি আমার বদনামটা করলো কেন? আমার প্রশ্নটা এখানে যে আমার বদনামটা ওরা দিল কেন? এরকম এরকম মারধর, এরকম আমার তাহলে ঘরে কোনো আত্মীয় আসা যাবে না? ওরা কী বলতে চাচ্ছে? আমার এটা অনুরোধ।